ইসরায়েলের সঙ্গে ষাট দিনের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করেছে হামাস, যা গাজার বন্দীদের অর্ধেক মুক্তি এবং ইসরায়েলের কিছু ফিলিস্তিনি বন্দী মুক্তির বিষয় অন্তর্ভুক্ত। মিশরীয় সরকারি সূত্র জানিয়েছে, চুক্তির মধ্যে ইসরায়েলি সামরিক অভিযান ষাট দিনের জন্য স্থগিত করা এবং সংঘর্ষের সমাপ্তির জন্য একটি সমন্বিত চুক্তির রূপরেখা অন্তর্ভুক্ত রয়েছে। কায়রোতে মধ্যস্থতাকারীরা হামাস প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন এবং কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি আলোচনা শুরু করেন। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু মন্তব্য করেছেন, হামাস চরম চাপের মধ্যে রয়েছে। গাজা শহর দখলের পরিকল্পনা ইসরায়েলের অভ্যন্তরে এবং বিদেশে উদ্বেগ সৃষ্টি করেছে এবং ফিলিস্তিনিরা হামলার আশঙ্কায় গাজা শহর ছেড়ে অন্য অঞ্চলে চলে গেছে। একাধিক পরিবার গাজার পূর্বাঞ্চল থেকে দক্ষিণে চলে যাওয়ার জন্য বাধ্য হয়েছে। তবে যুদ্ধবিরতির আলোচনা এখনও জটিল রয়ে গেছে, যেখানে ইসরায়েল দাবি করেছে সমস্ত বন্দি মুক্তির পরই সংঘর্ষ বন্ধ করা হবে। তবে হামাস এই শর্ত গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে। এদিকে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ গাজার যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন এবং তিনি এই সম্পর্কে এক্সের এক পোস্টে বলেছেন, শুধু জেতার জন্যই তারা লড়াই করেন, কোনো পরিস্থিতিতেই আংশিক চুক্তির মাধ্যমে যুদ্ধ থামানো যাবে না, যা অর্ধেক বন্দীদের মুক্তি দিতে পারে এবং যুদ্ধের পরাজয়ের পথ খুলে দিতে পারে। স্মোটরিচ আরও বলেছেন, হামাস গাজা দখলের কারণে বড় চাপের মধ্যে রয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে এটি তাদের শেষ করে দেবে। তিনি এই কারণে শত্রুকে কোনো জীবনরেখা না দেওয়ার পক্ষে মন্তব্য করেছেন এবং শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি আক্রমণে একষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং দুর্ভিক্ষ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। Potaka news, Bangladesh.